যাদের বড় বড় জিপগুলো পছন্দ তাদের জন্য আমরা এই ভিডিওটা। আপনার প্রাডো চারটা, তাও আবার ওল্ড শেপের আছে, নিউ শেপের আছে। নিউ শেপটা আমাদের একটু বাইরে আছে, ওল্ড শেপটা এখানে আছে। ওল্ড শেপের পরপর চারটা আছে, কামরাঙ্গা শেপ, যে শেপে লাগে আমরা দেওয়া যাবে। আজকে আমরা যে চারটা প্রাডো, প্রাডো তিনটা, আরটা যেটা আছে ওটাও প্রাডো মতন, প্রাডো থেকে কোনো কিছু কমতি নাই। আজকে আমরা ভিডিওতে ওগুলা দেখাবো।
ওকে,
প্রাডো ওল্ড শেপ দিয়ে শুরু করি, 2001-এর গাড়ি, একের মডেল, রেজিস্ট্রেশন আপনার একের গাড়ি, পাঁচের রেজিস্ট্রেশন করা।
একের মডেল, রেজিস্ট্রেশন কত? আচ্ছা,
আমরা প্রাডো গাড়ির দাম দেবো এসকরলার দামে।
এস করোলার দামে পাবেন প্রাডো গাড়ি, একের মডেল,
এই প্রাডো 2001-এর গাড়ি আপনার পাঁচের রেজিস্ট্রেশন করা, আর দাম মাত্র 14 লাখ 50, 14 লাখ 50, সিসি 2700,
জি, 14 লাখ 50। সিসি কত এটার? 2700 সিসি। 14,50,000 টাকা পাচ্ছেন প্রাডো গাড়ি, একের মডেল, পাঁচের রেজিস্ট্রেশন, 2700 সিসি, চমৎকার একটি রাজকীয় গাড়ি। এটাই কিন্তু আপনার স্বপ্নকে পূরণ করতে পারবেন যদি আপনি প্রাডো গাড়ি কিনতে চান, তাহলে এই গাড়িটি দেখতে পারেন। সকল ধরনের ফিচার পাবেন এই গাড়িটি। দেখেন ল্যান্ড ক্রুজার প্রাডো, ভাই নামটা দেখলেই তো আপনি এই যে 14 লক্ষ টাকায় আপনি যে প্রাডোটা পাচ্ছেন, 1 কোটি টাকায় যে প্রাডোটা পাবেন, একসাথে কিন্তু দুইজনই ভাই ভাই।
একের গাড়ি। এটা একের গাড়ি আপনার পাঁচের রেজিস্ট্রেশন করা, মাত্র 14 লাখ 50।
জি, 14 লক্ষ 50 প্রাডো,
আরটা হ্যাঁ প্রাডো 2000 আপনার চারের গাড়ি, পাঁচের রেজিস্ট্রেশন করা, তেলের গাড়ি, এখনও তেল, অকটেন ড্রাইভ।
তেলের গাড়ি, জি,
2000 আপনার এটা চারের গাড়ি, পাঁচের রেজিস্ট্রেশন করা, কামরাঙ্গা শেপ বলা হয়। এটার দাম দিচ্ছি আমরা 7 সিট সানরুফ, ফোর হুইল ড্রাইভ।
কামরাঙ্গি শেপ, জি
এটার দাম দিচ্ছি, চাকার রিমগুলো একটু দেখাই দিন, চাকার রিমগুলো কিন্তু অ্যাভেলেবেল, এগুলো পাওয়া যায় না, এগুলো লাগানো হয়েছে।
ভাই, এটা এক একটা ঋণের দাম কত ভাইয়া?
20,000 করে,
এক একটা ঋণের দাম 20,000 টাকা, মানে 4 কোটি 80 হাজার টাকা শুধু ঋণের দামই।
20,000 করে। হ্যাঁ
আর এক একটা টায়ারের দাম কত?
দামটা ওটা আমরা বলে দিব পরে।
আচ্ছা দেখেন, তার মানে আমরা হিসাব করলাম প্রায় টায়ার আর ঋণে 2 লক্ষ টাকা বাদ যাবে। দেখেন, তাছাড়া আপনি গাড়িটা পাচ্ছেন wooden 7 seat sunroof সহকারে, সকল ধরনের ফিচার পাবেন।
7 seat sunroof,
সিটগুলোও দেখেন খুবই সুন্দর, চমৎকার। এটা পাওয়ার সিট, সামনের সিটটা পাওয়ার পাবেন।
পাওয়ার
দেখেন চমৎকার এই গাড়িটি, প্রাডো গাড়ি। যাদের প্রাডো কেনার শখ আছে, 4-এর মডেল, 4-এর রেজিস্ট্রেশন, 5-এর রেজিস্ট্রেশন, 4-এর মডেল, 5-এর রেজিস্ট্রেশন, খুবই সুন্দর গাড়ি।
4 5-এর রেজিস্ট্রেশন করা,
ভাই নামটা দেখলেই তো হবে, প্রাডো, চমৎকার। এই নামটাই ভাই বিক্রি করতে পারবেন 20 টাকা দিয়ে। তো যাই হোক,
এটার দাম দিচ্ছি মাত্র 30 লাখ।
30 লক্ষ টাকা পাচ্ছেন আপনি 4-এর মডেল, 5-এর রেজিস্ট্রেশন, প্রাডো, তেলের গাড়ি।
তেলে গাড়ি, তেলে গাড়ি, মিৎসুবিশি পাজারো।
এটাও মিৎসুবিশি পাজেরো, কত মডেল এটা?
এটা আমরা তার আগে দেখছিলাম 7-এর গাড়ি, এটা 6-এর গাড়ি, 7-এর রেজিস্ট্রেশন করা, সিসি 7-এর,
6-এর গাড়ি। আচ্ছা, 6-এর গাড়ি, 7-এর রেজিস্ট্রেশন করা, কালারটা হলো white pearl, white pearl, CC 3000।
white pearl, CC 3000,
দেখেন যারাই এই গাড়িগুলো কিনবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিতে পারেন। এটাও 7 সিটের, এটাও 7 সিটের, মানে 7 সিটের গাড়ি দরকার, চালাবেন আপনি 7 সিট, কিন্তু
7 সিটের, ফিল পাবেন 5 সিট, ফিল পাবেন আপনার রাজকীয়।
রাজকীয়।
তো এই গাড়িগুলো একটু দেখাই আপনাদেরকে। আসলে আমরা গাড়ি দেখাতে দেখাতেও টায়ার্ড হয়ে যাই মাঝে মাঝে, অনেক কথা ভুলও হতে পারে। তো যারাই আমাদের ভিডিওগুলো দেখবেন আসলে, কারণ আমরা চেষ্টা করি প্রতিদিন আপনাদেরকে অসংখ্য গাড়ি দেখানোর। এই গাড়ি দেখানোর সময় অনেক কথা আসলে ভুল বলে থাকি আমরা, ভুল হলে ক্ষমা করে দিবেন। আর অবশ্যই আপনারা যারাই গাড়ি কিনবেন শোরুমগুলো অ্যানালাইসিস করবেন, টেস্ট ড্রাইভ দিবেন, যে কোনো জায়গা থেকে আপনারা চেক করে নিতে পারবেন।
চেক করে নেবেন।
তো আমরা যে গাড়িটি দেখাচ্ছি মিস্ট্রি বিশু পাজারু,
এটা আমাদের 6 গাড়ি 7 রেজিস্ট্রেশন করার দাম মাত্র 24 লাখ,
6-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন করা, দাম মাত্র 24 লক্ষ টাকা।
24 লাখ। কাগজ ফুল আপডেট করা আছে।
কাগজপাতি ফুল আপ টু ডেট পাবেন।
হ্যাঁ আসেন,
এবং এই গাড়িগুলো দেখতে হলে আপনাকে আসতে হবে মেট্রো কার শোরুমে এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। গাড়ির সমুদ্রে আপনারা হারিয়ে যেতে চাইলে চলে আসেন মেট্রো কার শোরুমে।
দুইটা প্রাডো দেখাচ্ছি, এবার একটা দেখেন।
এই গাড়িটা কিন্তু ভাইয়া আমি গতকাল কি দেখেছি,
প্রাডো থেকে কোনো কমতি নাই, 7 সিট।
প্রাডো থেকে কোনো কম নাই, বাট এইটা আমেরিকান গাড়ি, আমেরিকাতে ভালো চলে। আর এই গাড়িগুলো কিন্তু খুবই জনপ্রিয় আমেরিকাতে। ল্যান্ডফোর্ড, রাইট?
না, এটা চায়না, এটা চায়না, এটা 7 সিট সানরুফ, প্রাডো থেকে কোনো কিছু কমতি নাই।
চাই না? ওকে জি, কিন্তু দাম পাবেন অনেক কম, প্রাডো থেকে অনেক কম পাবেন। এই যে দেখেন ফোর্ট,
ল্যান্ডফোর্ট।
ল্যান্ডফোর্ড গাড়ি। তো যারা এই গাড়িগুলো কিনবেন দেখেন চলে আসেন, আপনারা একটু শোরুম ভিজিট করেন, শখগুলো পূরণ করেন। যাদের এই টাইপের মানে 7 সিটের গাড়ি 2000 সিসির উপরে যারা গাড়ি চালাতে চান তারা মূলত আজকের এই ভিডিওটি দেখবেন। সবগুলোই আমরা গাড়ি দেখালাম, 7 সিটের গাড়ি, প্রাডো গাড়ি এবং মিষ্টি বিশু পাজারু গাড়ি দেখালাম, ল্যান্ডফোর্ড দেখালাম।
যারা যারা আপনার প্রাডো গাড়ি বাজেটও হয় না বা বাজেটে মিলে না, ওদের জন্য এই গাড়িটা বেস্ট।
জি
আপনার প্রাডো গাড়ি আপনার 2001-এর গাড়ি আমরা দাম দিছি কত? 14,50,000।
জি,
আপনার 17-15 একটা প্রাডো গাড়ি নিতে গেলে আপনার পড়ে যাবে 90 লাখ প্লাস। আর আপনার 2015 গাড়ি 16-তে রেজিস্ট্রেশন করা ল্যান্ডফোর্ড সিসি মাত্র 2000 টার্বো, এটার দাম দিছি মাত্র 16 লাখ, 16 লাখ টাকা।
16 লক্ষ টাকা। ওকে, তারপর আরো একটি গাড়ি দেখাই, এটাও কিন্তু প্রাডো।
পিছনে আমরা যেটা দেখেছিলাম ওটা অকটেন ড্রাইভ, এটা হচ্ছে ডিজেল ড্রাইভ, ডিজেল ড্রাইভ প্রাডো দুই ধরনের ডিজেল, এটা ডিজেল চারের গাড়ি 5-এ রেজিস্ট্রেশন করা ডিজেল, 7 সিট সানরুফ, সানরুফ নাই, এটা 7 সিটের।
জি, এটা ডিজেলের না? প্রাডো মূলত দুই ধরনের হয়, একটা হলো অকটেন, একটা হলো ডিজেল। তো এটা হলো ডিজেলের। জি জি,
এটা দাম দিছি মাত্র আমরা 28 লাখ, 28 লক্ষ টাকা।
28 লক্ষ টাকা না ভাই? মডেলটা কত বললেন?
চারের গাড়ি 5-এ রেজিস্ট্রেশন করা,
4-এর মডেল, 5-এর রেজিস্ট্রেশন করা, সেফ না, খুবই সুন্দর।
শেপ কিন্তু সেম। হ্যাঁ, শুধু জাস্ট আপনার অকটেন আর এটা ডিজেল।
এটা ডিজেলের গাড়ি, ডিজেলের গাড়িতে কিন্তু খরচটা কম। অকটেন যেমন 122 টাকা এখন প্রতি লিটার, আর ডিজেল হলো কত টাকা জানেন আপনি লিটার? মানে অকটেনের চেয়ে কিন্তু ডিজেলের দাম অনেক কম, খরচটাও কিন্তু কম, বাট আয়করটা বেশি।
হুম
জিপ চালাবেন যদি আয়কর যদি নাই দেন তাহলে ভাই এত দামিও গাড়ি কিনে মানে এত ফিল নেওয়ার কোনো দরকার নাই যারাই এই গাড়িগুলো কিনবেন।
হুম
এবং আমরা
আপাতত মানে তো আপনার স্ক্রিন নাম্বার আছে, নাম্বার যোগাযোগ করেন, আমরা দেখি কত কি করা যায়।
জি
আমাদের লোকেশন
ওকে, তো আজকের এই ভিডিওতে আমরা প্রায় 5টার মতো গাড়ি দেখালাম, 5টাই অ্যাভেলেবেল আছে না?
জিপ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যাদের ওল্ড শেপ পছন্দ ওল্ড শেপ দেওয়া যাবে, নিউ শেপ পছন্দ হলে নিউ শেপ দেওয়া যাবে, যেটাই পছন্দ হোক আমরা দিতে পারবো।
জি,
সব ব্র্যান্ডের রাখা হয়েছে কম বেশ।
স্বপ্ন হবে পূরণ মেট্রো কার্সের সাথে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, বাজেটের ভিতরে গাড়ি কিনুন। মধ্যবিত্ত ফ্যামিলি থেকে শুরু করে একদম রাজকীয় যারা আছেন সকল ধরনেরই এই শোরুমে গাড়ি পাবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন। আল্লাহ হাফেজ।